আমার মায়ার নবী বড় ইয়েতিম, আমার নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, কষ্ট পাবে নবী। রাস্তা দিয়ে হাঁটে মেঘের খণ্ড ছায়া দেয়, নবীর গায়ে যেন মাথায় যেন সূর্যের গরম লাইগা কষ্ট না দেয়। আমার এত মায়ার নবী যেখানে কদম দেয় সেখানে মেশকের ঘেরান। আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটে জঙ্গলের হিংস্র প্রাণীরা সালাম দেয়। কেমন একজন মায়ার নবী পাইছো রে বাবা, আজকে সেই নবীরে চিনতে পারলা না। আমার নবীর জন্য গাছ পাগল মাছ পাগল, নবীর একজন আশিক খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ করে আওয়াজ আসছে নবী দুনিয়াতে নাই। ওই আল্লাহর বান্দা নবীর আশিক পানি দেওয়ার পাত্রটারে ফালাইয়া আসমানের দিকে তাকাইয়া বলে, হে মালিক, এই দুইটা চক্ষু রিজার্ভ করে রেখেছি নবীকে দেখবো। ওই নবী যদি দুনিয়াতে না থাকে আমারে অন্ধ বানাইয়া দাও, কারণ এই চোখ দিয়া মুহাম্মদের ছাড়া আর কাউকে আমি দেখতে চাই না। ও নবীর আশেকের দলেরা, আমার নবী বলে যুবকের দ্বারাই তো আমি মুহাম্মদের উপকার হয়েছে। ও যুবক, আজকে তোমার মাথায় কেন নবীর সুন্নতের আদর্শ নাই? তোমার ভেতরে কেন নবীর মোহাব্বত নাই? আমার নবীজির কোনো গুনাহ নাই। সেই নবী কষ্ট করিয়া তায়েফের ময়দানে দাওয়াত দিতে যায়, বই বেঈমানের বাচ্চাগুলো পাথর মেরে মেরে নবীর শরীর রক্তে রঞ্জিত করে ফেলে। নবীর শরীরে মশা পড়ে না, মাছি পড়ে না, কষ্ট পাওয়ার ভয়ে সেই শরীরের মধ্যে বেঈমানের বাচ্চাগুলো পাথর মেরে রক্ত ঝরায়। রক্তগুলো পড়ে নবীর জুতা মোবারক পর্যন্ত আটকাইয়া গেল। নবী কান্না করে আর মক্কার দিকে ফিরিয়া ফিরিয়া হাঁটতেছে। আল্লাহ কয়, জিবরাইল যাও, আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না, এখনই বলো তায়েফের জমিনটা ধ্বংস করে দেওয়া হোক। জিবরাইল এসে নবীরে যখন এ কথা শুনায়, মায়ার নবী চোখের পানি ছেড়ে বলে, জিবরাইল ভাই, ওদেরকে তুমি রাগ করিয়া মারবা না, ওরা আমারে চিনে না, যদি চিনতো আমার গায়ে পাথর মারতো না। ওরা জানে না আমি মোহাম্মদ কে, ওরা যদি জানতো আমি বড় ইয়েতিম, ওরা যদি জানতো আমি বড় অসহায়, কালেমার দাওয়াত নিয়ে আসছি, কোনো স্বার্থের জন্য আসি নাই, তাহলে ওরা আমারে পাথর মারতো না। আল্লাহ হেদায়েতের দোয়া করো, আমি তো রহমত হয়ে আসছি, গজব হয়ে আসি নাই। ও নবীর আশেকের দল, মায়ার নবী বলেন, ওই কবরে যদি বান্দা নেক আমল নিয়ে যাইতে পারো, যারা আল্লাহর গোলামি করে কবরে যাবে তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে দ্বীন আল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে কবরে গিয়া নবীকে দেখাইয়া বলবে চিনো, নবীর আশেক বলবে ইনি তো আমার মায়ার নবী। আমার আল্লাহ সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবে ফেরেশতারা, আমার বান্দারে কষ্ট না দিয়া বেহেশতের বিছানাটা কবরে দিয়া দাও। সাড়ে তিন হাত কবর বড় বালাখানা বানাও, জান্নাতের সাথে রাস্তা বানাও, আমার বান্দা আরামে ঘুমায় যাবে। আমার নবী আফসোস করে বলেন, উম্মতেরা, যদি ইসলাম না মানিয়া আল্লাহ না মানিয়া কবরে যাও, গুনাহগার হইয়া কবরে গেলে তিনটা প্রশ্ন যখন করবে, গুনাহগারেরা বলবে হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাগান্বিত হয়ে বলবে রে ফেরেশতা, এই গুনাহগার বেনামাজিরে ধর, আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করলো, জমিনের ফসল খাইলো, নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, একবারও নিমক হারাম আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া নামাজের দাওয়াত দিছে, নামাজ আদায় করে নাই। এখন আর দেরি না করিয়া কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও।